আমার নবীজি আগে বউকে দাওয়াত দিয়েছেন, বন্ধুকে দাওয়াত দিয়েছেন, ভাইদেরকে দাওয়াত দিয়েছেন, আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছেন। কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আমার বন্ধুগণ, আমার নবীজি জাবালে নূর থেকে যখন কোরআন নামক এই বিধান যখন নাজিল হওয়া শুরু হলো, নবুয়তের সিলসিলা চালু হয়ে গেল। আমার নবীজি কোরআন নামক এই ঐশী বাণী নিয়ে, আল্লাহর কালাম নিয়ে সোজা বাড়িতে ঢুকিয়ে বলছেন, জাম্মিলুনি খাদিজা, জাম্মিলুনি খাদিজা, খাদিজা তুমি আমাকে বস্ত্র আচ্ছাদন করে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের জীবন নিয়ে শঙ্কিত, মনে হয় বাঁচব না, মরে যাব। আম্মা জান খাদিজা বলছেন, আমার স্বামী আপনি এমন করে কথা বলছেন কেন? পৃথিবীর কোনো অপশক্তি নাই যে আপনার ক্ষতি করতে পারে, কারণ আমি তো আপনাকে চোদ্দ বছর যাবৎ চিনি, পনেরো বছর যাবৎ চিনি। যার মুখে একটা মিথ্যা কথা বের হলো না, সেই লোকের কোনো ক্ষতি পৃথিবীর কেউ করতে পারে না। আপনি এতিমকে ঠকান না, আপনি বিধবার পাশে দাঁড়ান, আপনি প্রতিবেশীর পাশে দাঁড়ান, আপনি মানবতার পক্ষের মানুষ, আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। এবারে রাসূল বলছেন, খাদিজা তুমি আমাকে অভয় দিচ্ছ, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ, কিন্তু আজকে আমি তোমাকে নতুন করে আমার একটা পরিচয় দেব। কি পরিচয়? আমার রাসূল বলছেন, খাদিজা এই পনেরো বছর ধরে আমার পরিচয় ছিল আমি তোমার স্বামী, তুমি আমার বউ, কিন্তু আজকে নতুন করে আমার একটা পরিচয় হলো, আমি হলাম আখির জামানার শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী। এই কথা বলা মাত্রই খাদিজার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, আর আবেগ আপ্লুত হয়ে আনন্দ চিত্তে বলে ফেললেন, আমার স্বামী, পনেরো বছর ধরে আপনাকে প্রায় প্রায় লক্ষ্য করেছি, এটা সাধারণ কোনো মানুষ নয়, যার কথা কাজ সকল কিছু সম্পূর্ণ স্বতন্ত্র। আমি নিশ্চিত আপনি যে আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই। হাত আগায় দিয়ে রাসূল তাকে পড়ায়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? খাদিজা কালেমা পড়ে নিলেন। আমার নবীজি কালেমার দাওয়াত নিয়ে তিন বছরের বন্ধু, ছোট বন্ধু, তিন বছরের বয়সে ছোট সাইয়েদনা আবু বকরকে বলছেন, বকর, আমি আল্লাহর পয়গম্বর, তোমার কি বিশ্বাস হয় নাকি? বন্ধু কেঁদে ফেলে দিয়ে রাসূলকে বুকে জড়ায়া ধরে বলে, বন্ধু আমার, তুমি আল্লাহর নবী হান্ড্রেড পার্সেন্ট সত্য।
কি চরিত্র তিনি উপহার দিয়েছিলেন। বন্ধু তাকে বরণ করে নিল, স্ত্রী তাকে বরণ করে নিলেন। আমার নবীজি আবার চলে গেছেন, ছোট্ট শিশু এক ঘরে মানুষ হয়েছেন। আবু তালেবের ছোট্ট ছেলে আলীর কাছে গিয়ে বলছেন, আলী রে, নয় বছরের ছোট্ট শিশু আলীকে বললেন, আলী আমি আল্লাহর নবীর। সঙ্গে সঙ্গে তিনিও বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার নবীজি আবার তার আপন চাচা নবীর ঘরের সঙ্গী ঘর আবু লাহাবের বাড়িতে গিয়ে যখন বললেন, চাচা আমি আল্লাহর পয়গম্বর, আবু লাহাব জন্মের সময় রাসূলের জন্মে খুশি হয়ে উট কোরবানি দিয়েছিল, খুব খুশি হয়েছিল। কিন্তু রাসূল যখন বললেন, চাচা আমি আল্লাহর পয়গম্বর, আবু লাহাব রাসূলকে গালিগালাজ পারতে পারতে ঘর থেকে বের করে দিল। আমার নবীজি ঘর থেকে বের হয়ে আসলেন। ওই ঘরে নবীর দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়েকেও তালাক দেওয়া হলো। মেয়েগুলো তালাক প্রাপ্ত হয়ে নবীর ঘরে চলে আসলেন। আমার নবীজি বড় কষ্ট পেয়ে গেলেন। আবু লাহাবের বউ পর্যন্ত রাসূলকে কষ্ট দিয়ে কথা বলল। আমার নবীর স্ত্রী খাদিজা মক্কার সবচেয়ে ধনী মানুষ। আমার নবীর ঘর আবু লাহাবের ঘর ছিল পাশাপাশি। আবু লাহাবের স্ত্রী করত উম্মে জামিলা, প্রত্যেকটা দিন বাড়ির সমস্ত ময়লা আবর্জনাগুলো একটা ডিশের মধ্যে তুলে নিয়া ছাদের উপরে উঠে দাঁড়ায় থাকতো। খাদিজা যখন ঘর থেকে বের হয়ে উঠানে দাঁড়াতো, খাদিজার মাথার উপরে এই সমস্ত পচা আবর্জনাগুলো ফেলে দিত। আমার নবীজি একদিন সরাসরি দেখে ফেললেন, দেখে ফেলে বলছেন, খাদিজা আমার প্রতিবেশী এত জুলুম অত্যাচার করে, তুমি তো আমাকে কোনোদিন একটা বারের জন্য বললে না। খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাওয়াতি কাজে ব্যস্ত থাকেন, আপনাকে সংসার জীবনের এই সমস্ত কথাগুলো বলে আপনাকে কষ্টের মধ্যে ফেলবো কেন? সামান্য কষ্ট সহ্য করে করে নেব। কিন্তু আমার রাসূল বড় কষ্ট পেলেন। আমার নবী যদি কষ্ট হলে পরে কে রেগে যান? আসতে বলবে না, কে রেগে যান? আল্লাহ রেগে যান। সঙ্গে সঙ্গে গজবের সূরা নাযিল হয়ে গেছে, যারা পারেন সঙ্গে পড়ুন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার বন্ধুগণ, আমার নবীজির দাওয়াতি কার্যক্রম ওই যে শুরু হলো, নবীজির জীবনের শেষ সময় পর্যন্ত তিনি কালিমার দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। একজন ইমানদার আমৃত্যু দ্বীনের দাওয়াতের কাজ করবে, এই দাওয়াতি কাজ তার একদিন না সারা জীবন, একদিন না সারা জীবন, সারা জীবন এই কাজ আমাকে আপনাকে করতে হবে, দাওয়াত দেব আমরা। নাম্বার দুই হলো, আমার নবী ছিলেন সাহসী, আমার নবীজি কখনো ভীরু ছিলেন না। আমরা কি হব বলেন? আরো জোরে, আরো জোরে, সাহসী হব আমরা, ভীরু হব না। আমরা বুক দিয়ে দেব, পিঠ দেব না। যেমন করে মুগ্ধরা জীবন দিয়েছে, আবু সাইদরা জীবন দিয়েছে, এদের নামগুলো ঘন ঘন আসা দরকার। এই জাতির একটা চরিত্র হলো ভুলে যায় সব, বুঝলেন? এই জাতির একটা খারাপ চরিত্র আছে, ভুলে যায়। আবু সাইদ যা করেছে, আল্লাহ, জীবন দেওয়া তো সস্তা না ভাই, আমরা এমনি এমনি পাইনি। জীবন দেওয়া তো সস্তা নয়। অনেক লোক আছে চাপা মারে, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না, বুঝলেন নাই? আবু সাইদ হাত কি দেখেন নাই? দেখেন নাই? একদম এরকম শটাং করে বুক উঁচু করে থেকেছে, কত করে চালাবি চালা, জুলুম দেখতে চাই না। আল্লাহু আকবার বলেন। রক্ত ঝরালে ইতিহাস পাল্টে যায়। আল্লাহু আকবার, ইতিহাস পাল্টায় গেছে। সম্মানিত ভাইয়েরা, শহীদ নিজামী, মতিউর রহমান নিজামী, রাতের বেলা ফাঁসি হবে, একদম আল্লাহওয়ালা মানুষ, মন্ত্রী দায়িত্ব পালন করেছেন পাঁচ বছর, এক পয়সার দুর্নীতি তারা বের করতে পারে নাই। এটা ছিল ওদের জ্বালার কারণ, এটা ছিল ওদের জ্বালার কারণ। শেষ পর্যন্ত তাদের প্রেসক্রিপশনে তাকেও ফাঁসির কাজটা ঝুলিয়ে মারা হয়েছে। বিকেলবেলা ছেলেরা দেখতে গেছে, পরিবার দেখতে গেছে, রাতে ফাঁসি হবে, শেষ সাক্ষাতের জন্য গেছে। উনি দুধ পান করেছেন, দুধ নিয়ে গেছে, দুধ খেয়েছেন, নাতিপুতিকে আদর করেছেন, চোখে কোনো পানি নাই, মুখে হাস্যোজ্জ্বল চেহারা। পরশুদিন তার ছেলের সাথে সাথিয়াতে দেখা, যে জানাজা পড়িয়েছে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, তার সঙ্গে দেখা। তো বলতেছে নিজামি, তার বাপ তার ছেলেকে বলতেছে, বাবা রাতেই তো জানাজা হবে, তুমি আমার জানাজাটা পড়াবা, আর আমার জানাজা যে হবে, আমার জানাজায় তুমি সুন্দর পোশাক পরে যাবে, তুমি তো ব্যারিস্টার, আবার তোমাকে আমি বড় আলেম বানানোর চেষ্টা করেছি, তুমি আমার চাইতে বেশি জানো, তোমার এলেম কালাম আমার চাইতে বেশি।
তুমি আমার জানাজা পড়াবা, তোমার আম্মাকে পাবনায় নিয়ে যাবা না। তোমার আম্মা যদি পাবনায় যায়, আসা আসা যাওয়া করে, মনটা তার খারাপ, অসুস্থ হয়ে পড়বে। তোমার আম্মা ঢাকায় থাকবে, আমার লাশটা জানাজা শেষ করে কবরে রেখে আসবা। কি কথা কি বুঝতেছেন আপনার? কথা কি বোঝা যায়? একটা মানুষ কতটুকু স্থির চিত্তের হলে, ধৈর্যশীল হলে পরে এই জাতীয় কথা তার মুখ থেকে বের হতে পারে। এই জগদ্ধন্য মানুষগুলোকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। এই ফসল এমনি এমনি আসে নাই। ওই জেলখানায় থেকে বালিশ চোখের পানিতে ভিজে গেছে, জায়নামাজ ভিজে গেছে। এখানে আমার তিনজনকে আমি পেয়েছি আর জেল পার্টনার। এখানে কে যেন আসছিল, হুজুর আপনার সঙ্গে জেলে ছিলাম। আবার সামনে কে যেন একজন আজ বসে, ওই যে বসে আছে একজন, একসঙ্গে জেলে ছিলাম, ভিতরে ছিলাম। কি দোষ ছিল আমাদের বলেন? কোনো দোষ তো আমাদের ছিল না, শুধুমাত্র তাদের কারণ ছিল কি জানেন? ক্ষমতায় টিকে থাকার জন্য এগুলো করেছে। কিন্তু সেই ক্ষমতা মুহূর্তের মধ্যে ছিনিয়ে নিয়েছেন তিনি আমার কে? আল্লাহ পাক। এই জন্য কখনো অহংকার দেখানো যাবে না। অহংকার একমাত্র কার বলেন তো? আসতে বলবেন না, কার? আল্লাহর। আমরা ভীরু হব না সাহসী হব? সাহসী হব। এবং সাহসী হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করব। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহু আকবার। নাম্বার তিন হলো ধৈর্য ধারণ করা। নবীজির একটা গুণগত দিক ছিল, তিনি ধৈর্যশীল ছিলেন, ধৈর্যের পিরামিড ছিলেন। আমরাও ধৈর্যশীল হব, জোরে বলি ইনশাআল্লাহ। ধৈর্য আগে না নামাজ আগে? কি আগে বলেন? ধৈর্য নাই নামাজ হবে না তো। ইমাম সাহেব সূরা একটু লম্বা করলে কিছু কিছু মুসল্লির চুলকানি শুরু হয়। আছে না এরকম? আছে না? আছে না? দেড়টায় খুতবা হবে, একটা চল্লিশ বেজে গেছে অথবা একটা পঁয়ত্রিশ বেজে গেছে, ঘড়ি শুধু বারবার মুসল্লি দেখে। ঘড়ি মুসল্লি দেখার দায়িত্ব না খতিবের দেখার দায়িত্ব? মুসল্লি ঘড়ি দেখার পরে হুজুর, এই ধমক মারা মুসল্লি ঘাট ধাক্কা দিয়ে এখন থেকে বের করে দিবেন মসজিদ থেকে। যে মুসল্লি খতিবকে ধমকায় ওটা বেয়াদব। সবচেয়ে বড় বেয়াদব হচ্ছে যে খতিবের সামনে ধমক দিয়ে কথা বলে।
নামাজ শুরু হয়ে গেছে, সূরাটা একটু লম্বা হয়ে গেছে, মনে মনে করি একটু আলসা হুজুর, কত কাম আমার দোকানে হিসাব আছে, এত লম্বা সময় নামাজ পড়ে, লোকমা তো আর দিতে পারে না। শেষে করে কি, গলার একটা কাশির আওয়াজ বার আছে, এরকম আছে না নাই? আছে। এই জন্য বললাম নামাজ আগে না ধৈর্য আগে? ধৈর্য আগে। এই যে বসে আছেন, ওয়াজ আগে না ধৈর্য আগে? ধৈর্য আগে। কিছু লোক কিন্তু চলেও গেছে, গেছে না? চলে গেছে। ওর দেখছে যে হুজুরের সুরটা কেমন, দেখছে একটু মোশন টোশন কেমন, দেখা শেষ, চলে গেছে। আছেন এরকম আছে না? আর যারা এখন বসে আছেন, এ ফজর, ওই যে কইছে এক চাচা ফজর খুব ভালো, বলি আলহামদুলিল্লাহ। জি, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলতেছেন, হুজুর আমার কাছে তিনটে জিনিস প্রিয়। কি? আপনার দিকে চায়া থাকা, আর কি আপনার সামনে বসে থাকা, আর কি আপনার জন্য সব মাল খরচ করা। জোরে বলি সুবহানাল্লাহ। অনেক মুসলমান আছে আলেমদেরকে খুব ভালোবাসে, খুব প্রচন্ড ভালোবাসে। একদিন আমাকে একজন ফোন দিয়ে বলে, হুজুর আমি আমার বউয়ের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। বললাম, ভাই এটা তো দরকার নেই, আপনার বউ তো আপনার কাছে, তো বউয়ের চাইতে বেশি ভালোবাসার দরকার কি? আপনি তাকেও ভালোবাসেন, আপনি আমাকেও মহব্বত করেন, তো এর চাইতে বেশি ওর চাইতে কম, এটা বউ শুনলে তো রাগারাগি শুরু হবে। এই মহাব্বতগুলো আসে কার থেকে? কার থেকে বলেন তো, কার থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার চার হলো পরিবারের প্রতি দায়িত্বশীলতা। আমার নবীজি মেয়েগুলোকে বিয়ে দিয়েছেন, বিয়ে দিয়ে আমার দেশের কিছু বাপ আছে, মেয়ের বাড়ি সে নেই না, আছেন এরকম বাপ? যাই না, মেয়ের কোনো খবরই রাখে না, বরঞ্চ মেয়ের খবর না রাখা মেয়ের সম্পত্তি ছেলের নামে লিখে দেয়। হারামজাদা বুড়া, এরকম কিছু বুড়া আছে না নাই? হ্যাঁ, বেমাক বেটাক দিছে বা, হ্যাঁ সব দিয়ে দিয়েছে, মেয়েগুলোকে ঠকায়। আছে না মেয়েগুলোকে ঠকানো বাবা আছে না নাই? আছে। কিন্তু ছেলেকে দিয়ে লাভ হলো, কেউ তো গাঁজা খায়, ইয়াবা খায়। যদি উপকার করতে পারে বাবার, মেয়েরাই পারে। আসতে কন কেন? মেয়েরা ডিমগুলো বেচে বেচে টাকা জমা করে লুকায় লুকায় বাবার পকেটে দেয়। নিজে দেখেছি, ফুফুদের দেখেছি, আমি ফুফুদের দেখেছি।
মেয়ে সন্তানগুলো খুব বরকত। মেয়ে সন্তান যার ঘরে আছে বরকত তার ঘরে আছে। বলি আলহামদুলিল্লাহ। কোন মেয়ে বাপ মার মুখের উপরে কথা বলে না, সে যতই কড়া হোক না কেন, শক্ত হোক না কেন, বাবা মার সামনে খুব নরম হয়ে কথা বলে। ছেলেগুলো হুম খালি বিয়ে হওয়ার পর পর ওরে বাপ, সুপারলেটিভ ডিগ্রি, ঠিক আছে, হাই পাওয়ার, যে পাওয়ার যে একটা নিয়ে আসছে, যে পাওয়ার যে একটা নিয়ে আসছে, তাহলে পাওয়ার কি হলো? সুপার পাওয়ার দিল ধমক একখান। আচ্ছা বলেন তো, মা বড় না বউ বড়? ভালো করে চিন্তা করে কবেন কিন্তু, আগে বউয়ের দিকে আগে নজর দিবেন। এখন কন, মা বড় না বউ বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। কি কথা কি ক্লিয়ার? দুঃখ লাগে, মাকে ভাত দেয় না, আছে না? আমি আশ্চর্য হয়ে যাই, এখানে গোনাগুনি কেন আপনার? আপনার মাকে খাবার দিতে হবে, আপনি এত হিসাব করেন কেন? আপনি যখন মার দুধ খেয়েছেন উনি কি হিসাব করে খাওয়াইছে? এখানে হিসাব করেন কেন? মার কাছে কোনো হিসাব চলবে না, বাবার কাছে কোনো হিসাব চলবে না। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন। আল্লাহু আকবার বলেন। এখানে কোনো হিসাব করবে না। ছেলেরা যারা আছো, বাপ যাদের আছে, হিসাব করা যাবে না। বাপ মা তো বেহিসাবি নেয়ও না। বাপে যদি আপনি বেশি দেন, বলে তোর ওই যে ছেলেটা আছে ওর জন্য এটা কিনিস, আমার এত লাগবে না, যা। আল্লাহু আকবার বলেন। বাপ মা কি রাক্ষস? কোন বাপ মা কি সন্তানের জন্য রাক্ষস হয়? যতটুকু লাগে ততটুকুই তো নেয়। ভালো একটা চাদর কিনে নিয়ে দিবেন বাপকে। আপনার গায়ে যদি দুর্বল চাদর থাকে, বলবে ওই চাদর আমার গায়ে দে, তুই এটা নে, তুই এটা পর। আপনি আপেল কিনে নিয়ে যাবেন, আপেল দিয়ে বল মা তুমি আপেলটা খাও। চাকু দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে বলবে তোর মুখটা শুকনা, তুই আগে খা। অথচ মার সঙ্গে আমরা কি করি বলেন? আমরা এত কৃপণ হয়ে যাই মার সামনে। আল্লাহ তুমি প্রতিটি সন্তানকে মার খেদমত করার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
বউ রান্না করে, ছেলে বউ রান্না করে, পোলাও রান্না করেছে, গোশত রান্না করেছে, মার নাকি গিয়ে সেই রান্নার গন্ধ ধাক্কা খায়, মার কপালে সেই রান্নার খাবার জোটে না। আছে কি না? যে বউ তোমার, যে বউ তোমার তোমার মার সেবার জন্য অনুপযুক্ত, তুমি এটা মাথায় রাখবা, ওই বউ তোমার কোনোদিন কল্যাণ বয়ে আনতে পারে না। কি কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? ক্লিয়ার। এক রাত তো সব সাবজেক্ট তো বলা সম্ভব না, একটু একটু করে বলি। শুধু মায়ের ওয়াজ করলেই তো দুই ঘন্টা লাগে। আজকে রসুল নিয়ে ধরেছি কিছু কথা, ঘড়ির কাঁটাও আজকে খুব দ্রুত ঘুরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। চাচা কয় না হবি না, খুব ভালো, বলি আলহামদুলিল্লাহ। পরিবারকে সময় দেব কিনা বলেন? মেয়ে বিয়ে দিয়া কি ভাসানির খান ভাসানির মতো একখান সালাম দিয়ে বিদায় নাকি? না খবর নেওয়ার দরকার আছে? মেয়ের বাড়ি যাবেন, আপনার বাড়ির নতুন ধান হয়েছে, সেই ধান কুটে পিঠা বানায়া মেয়ের বাড়িতে নিজে যাবেন, যাবেন মেয়েটাকে সম্মান, মেয়েটাকে স্নেহ করবেন। শুধু ছেলের নাতিপুতিগুলো দেখবেন না, মেয়ের নাতিপুতি দেখার দরকার আছে না নাই বলেন তো? নবীজি মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন, তিন দিন পার হয়নি কখনো, না দেখলে সাহাবে কেরামকে বলতেন, সাহাবীরা আমার ভাল লাগতেছে না, আমি ফাতিমাকে দেখতে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? ফাতিমার জীবদ্দশায় হযরত আলী একদিন বিয়ের চিন্তা করলেন। কিসের চিন্তা বলেন তো? বিয়ে করবেন। আমার নবীজি জুমার খুতবায় বললেন যে ফাতিমাকে কষ্ট দেবে সে আমাকে কষ্ট দেবে। তুই বিয়ে করবি? কি কথা বোঝেন নাই? যে আমাকে কষ্ট দেবে সে আল্লাহকে কষ্ট দেবে। আমার রাসূল ফাতিমাকে এত পরিমাণ ভালোবাসতেন। একদিন ফাতিমা আসলেন, এসে বলছেন, আব্বা জান, আপনার কলেজার টুকরা নাতি হোসাইন হাসান, ছোট্ট ছোট্ট বাচ্চা, কাঁচা ঘর, কাজ কারবার করতে করতে কাপড় চোপড়গুলো ময়লা হয়ে যায়, আপনার নাতিপুতির খেদমত করতে আমার একা কষ্ট হয়ে যায়। দেখুন তা আপনি আমার জন্য একটা খাদেম দিতে পারেন কিনা, একজন কাজের মানুষ দিতে পারেন কিনা। নবীজি বললেন, ফাতিমার এই দিকে আয়, তোর পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড় নিজে ধুয়ে ধুয়ে ফেলে, নিজের ঘর নিজে ঝাড়ু দিয়ে ফেলে, তোমার বাবা মুহাম্মদ বিন আব্দুল্লাহর কোনো খাদেম নাই।
আমি আমি তোমাকে যে পরামর্শ দেব মা, তোমার বাড়ির কাজ তুমি নিজেই কষ্ট করে হলে একাকী করো, একাকী সম্পন্ন করো। আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, আর তোমাকে একটা আমল শিখাইয়া দিচ্ছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার করে সকাল সন্ধ্যা বলবে, আমার আল্লাহ সমস্ত কাজের জিম্মাদার তোমার জন্য হয়ে যাবে। মা চলে যাও, স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন কানে না আসে। আমি এমন স্বামী তোমাকে দেই নাই মা, যাও সংসার করে খাও, স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে না আসে মরার আগ পর্যন্ত। আর এখনকার মেয়ের বাপরা কি কয়, যা বিয়ে দিলাম খালি ফোন দিবি খাইয়া ফালাম। আছে না এরকম? আছে না? ঠিক না? স্বামীর দাম আছে না নাই বলেন তো? আছে। সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজির জামাতা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীর ঘরে এসে বসে বসে নামাজ পড়ছেন। রাসূল বলছেন, ফাতিমা বসে বসে নামাজ পড়ো কেন? তোমার তো যুব, তুমি তো যুবতী মহিলা। তিনি বলছেন, আব্বা জান আমি দাঁড়িয়ে নামাজ পড়ি, কিন্তু বসে আজকে নামাজ পড়ার কারণ হলো আমার জামার পেছনে একটা ছেঁড়া অংশ আছে, এই ছেঁড়া অংশটুকু দাঁড়িয়ে নামাজ পড়তে গেলে আপনার চোখে পড়ে যাবে, আর আপনার চোখে পড়লে আপনি মনে মনে চিন্তা করবেন আমার জামাই আলী আমার মেয়েকে কাপড়ে কষ্ট দেয়, এতটুকুন আমার স্বামীর কোনো ক্লেম আপনার চোখে ধরা পড়ুক এটা চাই নাই মনে করে বসে বসে নামাজ পড়ি। জোরে বলি সুবহানাল্লাহ। এই ইতিহাসগুলোকে মেয়েদের জানার দরকার আছে। বললাম সব রহমতের দরজা আকাশ জমিনের সব খুলে দেব। কার ওয়াদা? কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আমার দেশে কি নাই বলেন? কাতার গিয়েছিলাম, কাতারে কোনো গাছই নাই, কয়েকটা গাছ সেখানে তারা লাগায় রাখছে, সুন্দর দেখা যাচ্ছে। বললাম কি ব্যাপার এখানে গাছ কেমনে হলো হুজুর? নিচে স্যালাইন লাগানো। নিচে কি লাগানো? স্যালাইন। শুধু স্যালাইন দিয়ে কাম হয় না হুজুর, কি আরো কি লাগে? এই গাছকে বাঁচানোর জন্য দুবেলা করে হেলিকপ্টার ওর মাথার উপরে আসে, পানি স্প্রে করে, পানি স্প্রে করে দেয় এই গাছটা তাজা রাখার জন্য। মাত্র কয়েকটা গাছের পেছনে কোটি কোটি টাকা গভর্নমেন্ট খরচ করে সবুজায়ন রাখার জন্য, সবুজ রাখার জন্য। আর আমার দেশে পায়খানা করে ধুয়ে আসে। কি কথা কি বুঝতেছেন? বান্দা পায়খানা করে, সেখান থেকে গাছ হয়। আলহামদুলিল্লাহ কবেন না?
কি নাম তো আর বলার দরকার নাই, সব তো জানেনি। আমরা যে কত বরকতময় দেশে আছি, শুধু একটা শাসক দরকার, ওমরের মতো, আবু বকরের মতো। চুয়ান্ন বছরের দেশে যা কিছু হয় নাই, দশ বছর যদি ওমরের মতো একটা শাসক আসে, দেশের রহমতের বারিধারা প্রবাহিত হতে থাকবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু দুঃখজনক হলো, অধিকাংশ নেতাগুলো আমাদের সত্যবাদীরা মিথ্যুক, খালি মিথ্যা কথা কয়। আছে ভালো তো আছেই, কিন্তু ভালোর সংখ্যা হলো খুবই কম। নামাজের সংখ্যা যেমন পাঁচ পার্সেন্ট, ওই ভালোর সংখ্যা ওই কয়েকটা পার্সেন্ট। হিসাব বুঝতে হবে, কিন্তু হিসাব কিন্তু মিলে নিতে হয়। সম্মানিত ভাইয়েরা, আজকে মনে হচ্ছে আমি ফজর পর্যন্তই ওয়াজ করি। চাচা খুব খুব খুশি হয়ে গেছে চাচা এখন। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। কেন রু ওয়াজ তো শুরু। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা কি চাই এদেশে কোরআন আসুক? সবাইকে চান? শুধু চাইলেই হবে না, কাজ করতে হবে, মাঠে নামতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। কোন নেতা আপনার সামনে আসলে আগে বলবেন, তুই কি কোরআন চাস? হ্যাঁ চাই। ওকে, কোরআন চাও? চাই না। জুতা দেখছিস? জুতা চুয়ান্ন বছর ধোকাবাজি করছিস, আর না, ভাগ এখান থেকে, ঠিক কিনা? কথা ক্লিয়ার? কোন ফাঁকিবাজি তার পড়তে চাই না আমরা। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সরল মানুষের দৌড় বাঁকা হয় না, সোজা হয়। আমরা সোজা বুঝি, আমরা সোজা দৌড় মারব। এত আঁকা বাঁকা পথে আমাদের যাওয়ার কোনো দরকার নাই। সেই নবীজির জীবন থেকে আমরা পনেরোটা আদর্শ আজকে আমরা শিখে যাব। কয়টা আদর্শ বলেন তো? পনেরোটা। আমি এর মধ্যে অনেক কিছু বলে ফেলেছি, যেরকম হিংসা করা যাবে না, রসুল মাফ করে দিয়েছেন। কিছু কিছু কথা আমার ইতিমধ্যে চলে আসছে। গ্রামের কিছু মানুষ দেখবেন একটু আল্লাহ পাক বরকত দেয়, বছরে দুই তিন বিঘা করে জমি কেনে। যে জমি কেনে তার কোনো টেনশন নাই, কিন্তু যার তার পাশে যার বাড়ি আছে না নাই বলেন তো? হ্যাঁ, খালি কপাল হাতড়ায়, হাই রে কি হলো রে, আছে না নাই? আছে না নাই বলেন তো?
আছে কিনা বলেন? আছে। রহিম মিয়ার ছেলে বিসিএস ক্যাডার হয়েছে, এদিকে করিম মিয়ার ঘুম নাই। করিম মিয়া কয়, হাই রে হাই রে, কি হলো রে? মানে ওখানে হার্ট স্ট্রোক করবে। আছে কিনা বল? আছে না, আছে না নাই বলেন তো? ইমানদার কি এগুলো করে? ইমানদার এগুলো করে? হিংসুক যে ব্যক্তি হবে, ভাবতে হবে যার মধ্যে হিংসা আছে তার মধ্যে ইমান নাই। কি নাই? যার মধ্যে হিংসা থাকবে তার মধ্যে ইমান থাকতে পারে না। অন্যের কল্যাণে যার ভালো লাগে না, অবশ্যই তার ইমানের ক্যান্সার আছে। কিসের ক্যান্সার? কিসের ক্যান্সার? ওই ইমানের ক্যান্সার আক্রান্ত, সে ক্যান্সার আক্রান্ত, তার ইমানের ক্যান্সার ধরেছে। আমরা হিংসা করব না, মিথ্যা কথা বলবো না। কি বলবো না বলেন? মিথ্যা কথা বলবো না, ঠকবাজি করব না, ওজনে কম দেব না। আর কি কন? একজন কইছে বিড়ি খাবো না। আমি প্রায় এই কথাটা বলি, বিড়ি খাওয়া যাবে? আবার মাহফিলে এসে কি কয় জানেন? বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছেন। আল্লাহ তুমি সকল নেশা থেকে জাতিকে হেফাজত করো, জোরে বলি আমিন। পনেরোটা আদর্শ আমরা শিখবো। নাম্বার ওয়ান হচ্ছে দাওয়াত দেব কার পথে? বোকার সাথে না প্রজ্ঞার সাথে? বোকার সাথে না প্রজ্ঞার সাথে? প্রজ্ঞার সাথে, উত্তম পন্থা আমরা দাওয়াত দেব। আমার নবীজির একটা আদর্শ ছিল, তিনি ছিলেন একজন শ্রেষ্ঠ দায়ী ছিলেন। আল্লাহু আকবার। সবচেয়ে বেশি দাওয়াত দিয়েছেন আবু জেহেলকে। সে ভালো মানুষ না? হ্যাঁ, এক নম্বর খাটাস। খাটাস বোঝেন তো? খাটাস বোঝেন? বগুড়ার ভাষা তো এটা। হ্যাঁ, আমরা বগুড়ার সোলবারে নাকি? হ্যাঁ, পুঁটি মাছ মারবার যায়া মারানি বল, হামরা বগুড়ার সোল। বগুড়া তো বগুড়ায়। অনেকদিন আগে নোয়াখালী এক মাহফিল, তো বলতেছে হুজুর গোটা দেশেই চলেন, উত্তরবঙ্গের এমন একটা বাক্য বলবেন যেটা আমরা বুঝবো না। তো আমি অনেকক্ষণ চিন্তা ফিকির করে বললাম কি বলা যায়? একটা লাইন বলে ফেললাম, কে রে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। কি কথা কি বুঝতেছে? কে রে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। তো উনি আমার দিকে চেয়ে আছে, বলে হুজুর আপনি কি বললেন? তো বললাম বুঝলেন কি সেটা বলেন। হুজুর উত্তরবঙ্গে যেহেতু আলুর দেশ, এতগুলো আলু, তাহলে আলু দিয়ে কি কিছু একটা হবে। বললাম যে আলু টালু কিচ্ছু নাই, এটা অন্য কথা, তুমি আসলে তো আসলে, ওকে কেন নিয়ে আসলে? বগুড়ার ভাষার মধ্যে একটা মজা আছে না নাই বলেন তো? আছে। সম্মানিত ভাইয়েরা, আমরা দাওয়াত দেব মানুষকে অত্যন্ত সুবুদ্ধি দিয়ে, উত্তম পন্থায় সুন্দর করে দাওয়াত দেব। নবীজির দাওয়াতটা ছিল আগে বাইরে না ভিতরে? ভিতরে।